31 দফা ভ্যালিড, 31 দফা কোনো দোষের কিছু না। 31 দফা বিএনপি করেছে তাই এটার বদনাম গাইতেই হবে, এটা মোটেও কাজে লাগবে না, এটা কাজেই লাগানো যাবে না। এটা এক ধরনের মানসিক অস্থিরতা কিংবা স্বপ্রণোদিত হয়ে
নিরপেক্ষ নির্বাচন হবে যেইখানে আম জনতা, রিক্সাওয়ালা, কৃষক, শ্রমিক সকল মানুষের প্রতিনিধিত্ব থাকবে। নির্বাচনে কেন্দ্র দখল, কালো টাকা, পেশি শক্তির আধিপত্য।
প্রিয় দর্শক, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস যদি দায়িত্ব পালন না করতে পারে তাহলে দায়িত্ব ছেড়ে দেওয়ার কথা উঠেছে এবং ডক্টর ইউনূসের জন্য কারাগার প্রস্তুত করা হয়েছিল এবং বিএনপি যে 31 দফা দাবি তুলেছিলেন সেটি কতটুকু বাস্তবায়ন করা হবে এই সরকার আমলে এবং তাদের 31 দফার মধ্যে কি কি বিষয় রয়েছে। প্রিয় দর্শক, চলুন আমরা নুরুল হক নূর এবং ডাক্তার ফয়জুল হকের বক্তব্য শুনবো, তারপর থাকছে এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা।
না। হ্যাঁ, 31 দফা is not enough, we have to add any more. এটাকে আমাদের কাজে লাগাতেই হবে। 31 দফাকে যদি এখান থেকে 20%, 30%, 40% আনুপাতিক হারেও যদি আপনি কাজে লাগান, দেখবেন এটা দিয়ে আপনার আগামীর বাংলাদেশ সুন্দরভাবে গঠন করা সম্ভব। বিএনপি রাষ্ট্রের এত বড় একটি দল, তাদেরকে কাজে লাগানো, তাদেরকে দূরে ঠেলে দিয়ে সংস্কার কিংবা তাদেরকে বাদ দিয়ে একেবারে দেশটাকে পূর্ণাঙ্গ গঠন, এটা এক ধরনের অমূলক এবং আমি মনে করি ষড়যন্ত্রের অংশ। রিমুভ করার কোনো মানসিকতা নয়, বরং প্রতিদ্বন্দ্বিতায় আপনি ছেড়ে দিতে পারেন যে বিএনপি ফার্স্ট হবে না জামাত ফার্স্ট হবে না আর একটা দল হবে, এটা হতে পারে, কিন্তু আমাদের এই দলগুলোকে টিকিয়ে রাখতে হবে। যারা এটা চায় না, ভেনিশ করতে চায়, মনে করতে হবে তারা কারো খপ্পরে পড়েছে এবং খপ্পরে পড়ার কারণে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য মাঠে নেমেছে, আর কিচ্ছু না। রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য বিএনপি 31 দফা কর্মসূচি ঘোষণা করেছে। এই 31 দফা কর্মসূচিকে কেন্দ্র করে বাংলাদেশের যুব সমাজ, ছাত্র সমাজ, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের বিভিন্ন নেতৃবৃন্দ তারা বেশ উৎসাহ উদ্দীপনা নিয়ে অপেক্ষা করছে যে আসলে এই 31 দফা কতটুকু বাস্তবায়ন করা সম্ভব, আদতে সম্ভব কিনা, কেউ করবে কিনা। বারবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব 31 দফা কর্মসূচিকে সাধারণ নাগরিকদের দ্বার গোড়ায় পৌঁছানোর জন্য তিনি ট্রেনিংয়ের ব্যবস্থা সহ, সেমিনারের ব্যবস্থা সহ বিভিন্ন ধরনের আয়োজন করে যাচ্ছেন এবং তারা তার নেতাকর্মীকে এটা মুখস্থকরণের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। যেভাবেই হোক 31 দফা আগে জানতে হবে, তারপরে 31 দফা বাস্তবায়ন করতে হবে। আপনি জানলেন না, তাহলে আপনি ভবিষ্যতে কি বাস্তবায়ন করবেন? সেই কারণে বিএনপির এই উদ্যোগকে আমি স্বাগত জানাই। সাম্প্রতিক সময়ে এই 31 দফা কার্যক্রমকে নিয়ে আবার অনেকেই আলোচনা সমালোচনাও করছেন এবং কেউ কেউ মনে করছেন যে এই 31 দফা আসলে যুগ উপযোগী হয়নি। এই 31 দফা মূলত আমাদের জুলাই বিপ্লবের সাথে সাংঘর্ষিক বা সেই বিপ্লবের চেতনার কিছুই এখানে নেই।
আমি প্রথমেই বলতে চাই, বাংলাদেশের একটি সর্ববৃহৎ দল বিএনপি, যেই বিএনপি এই 31 দফা কার্যক্রমকে ঘোষণা করেছে, আমি মনে করি এটাকে সাধুবাদ জানানো উচিত সর্বাগ্রে। এজন্যই যে আজকের বাংলাদেশের জুলাই বিপ্লবের পরবর্তী সময়ে দেশের মানুষের যে পরিবর্তন হওয়া জরুরি হয়ে দাঁড়িয়েছে এবং পরিবর্তনের সাথে তাল মিলিয়ে যে একটি দল তাদের সেই কঠোরতম জায়গা থেকে, যেটাকে আপনি বলতে পারেন ওল্ড সিস্টেম থেকে নতুন সিস্টেমে ডাইভার্ট হচ্ছে, এটাই এক ধরনের বড় সংস্কার। তারা অনুভব করতে পারছেন যে জনতার কল্যাণে আমাকে এই এই উদ্যোগ নিতে হবে। এখন যারা সমালোচনা করছেন 31 দফার, তাদের কিন্তু গণতান্ত্রিক এই অধিকারটা আছে, যেটা গত 16 বছর ছিল না। 16 বছরে আপনি চাইলেই যে কারো সমালোচনা, যে কারো বিরুদ্ধে, বিশেষ করে সরকারের কোনো বড় দলের বিরুদ্ধে আপনি কোনো কথা বলতে পারতেন না, আওয়ামী লীগের বিরুদ্ধে বলতে পারতেন না, বাকস্বাধীনতা হরণ করা ছিল। আজকের বাকস্বাধীনতা আছে বিধায়ী আমরা এই 31 দফার পক্ষে কিংবা বিপক্ষে বলতে পারছি। আমি 31 দফা কি এটা আপনাদেরকে একটু শোনাবো, তার আগে দুই একটি বিষয় বলতে চাই। বাংলাদেশে আমাদের রাজনৈতিক ধ্যান ধারণা প্যাটার্নটা এমনভাবে করা যাবে না যাতে করে আওয়ামী লীগ বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে, কিন্তু আওয়ামী লীগের মতো করে আর কাউকে এখান থেকে বিদায় দিতে হচ্ছে। বিষয়টা আপনারা খেয়াল করে বুঝবেন। বাংলাদেশে যেই সকল রাজনৈতিক দল এখন এক্সিস্ট আছে, এদেরকে বাংলাদেশের স্বার্থে, জাতির স্বার্থে সংশোধন করে, সংযোজন করে, তাদের যে কোনো ধরনের সমস্যা সমাধান করে প্রয়োজনে তাদেরকে পরামর্শ দিয়ে দেশের স্বার্থে টিকিয়ে রাখতে হবে। কেন বলছি এই কথাগুলো, এর পিছনে অনেক বড় গুরুত্ব রয়েছে। গুরুত্বটা এ কারণে যে কেউ যদি মনে করে এক দল, কোনো একটি ব্যক্তি বিশেষ, কোনো একটি মানুষ বা গোষ্ঠী, কোনো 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 অ্যাক্টিভিস্ট যদি মনে করে যে আমি তো অনেক জনপ্রিয় হয়ে গিয়েছি, আমি একটা বিষয়ে যে কাউকে এখন প্রভাবিত করতে পারবো এবং করে তাদেরকে ড্যামেজ করে দিতে পারবো, বলতেই পারে। কিন্তু ক্ষতির কি কি লক্ষণ সেটা আপনাকে সবার আগে অনুধাবন করতে হবে। যেমন আপনার যদি এমন কোনো কার্যক্রম করা হয় যেই কার্যক্রম অতিরঞ্জিত সমালোচনা করতে গিয়ে দলগুলোর ভালো কাজগুলো জাতির কাছে না আসে, তাহলে ওই দলটাকে আপনি একটা পর্যায়ে গিয়ে আওয়ামী লীগের সাথে তুলনা করা, আওয়ামী লীগ থেকেও খারাপ ধারণায় নিয়ে আসা, নিয়ে এসে তাকে রিমুভ করার পরিকল্পনা হাতে নেয়া, এই ধরনের মানসিকতার কারণে একটা সময় ওনাদের উদ্দেশ্য ওই আওয়ামী লীগকেই আবার প্রতিষ্ঠিত করা, যেটার চরমভাবে আমি বিরোধিতা পোষণ করি। আমার ঘরে 5টা ভাই থাকবে, একটা ভাইয়ের নাম বিএনপি, একটা ভাইয়ের নাম জামাত, একটা ভাইয়ের নাম ইসলামী আন্দোলন, আর একটা ভাইয়ের নাম আরও রাজনৈতিক দল, হোয়াট এভার।
প্রত্যেকের ছোটোখাটো ত্রুটি বিচ্যুতি থাকবে, যেটাকে আপনার সংশোধন করে সামনের পথে এগিয়ে যেতে হবে। কিন্তু আমি সংশোধন না করে যদি শুধুমাত্র তাকে বিপদে ফেলে আগামী দিনে তিনি বাংলাদেশে কোনো ভূমিকাই পালন করতে না পারেন সেই ধরনের শত্রুতা করি, সেটা কখনোই রাষ্ট্রের জন্য, আমার জন্য, দেশের জন্য এবং আগামীর ভবিষ্যতের জন্য ভালো হবে না। এবং সেটাই আওয়ামী লীগ চায়, সেটাই পার্শ্ববর্তী দেশের বিভিন্ন গোয়েন্দা সংস্থা চায়। কারণ ওটা করে তারা যেটা করতে চায়, আগেই ভালো ছিলাম এই শব্দটাকে বাস্তবায়ন করাতে চায়। এই আগেই কোনোদিন আপনি ভালো ছিলেন না। বাংলাদেশে গত ১৬ বছরে যে পরিমাণ দুর্নীতি, দুষ্কৃতি, অন্যায়, অবিচার, একেবারে সমাজের সর্বনিম্ন জায়গা থেকে সর্বোচ্চ জায়গা পর্যন্ত অর্থ সম্পদ লোপাট করা থেকে শুরু করে যা ঘটেছে, শেখ পরিবার সরাসরি দুর্নীতির সাথে সম্পৃক্ত থেকে দেশটাকে লুটে পুটে খেয়েছে, এটা এই বাংলাদেশে গত ৬ মাস তো দূরের কথা, মানে শেখ হাসিনার পরে এই ধরনের অ্যাক্টিভিটিস আমরা কখনোই আর এই দেশে এখনো দেখিনি। যা হচ্ছে তাও কিন্তু কোনো গভর্নমেন্ট না, যেমন বিএনপি গভর্নমেন্ট পরিচালনা করবে কিংবা জামাত গভর্নমেন্টের দায়িত্ব পালন করবে, সেই অবস্থায় যে কোনো অপরাধ হলে সেটা আপনি ওই গভর্নমেন্টকে দোষী সাব্যস্ত করতে পারেন। এখন যে কোনো অপরাধ হবে সেটা লীগ করুক, বিএনপি করুক, জামাত করুক, প্রত্যেকটার দায় দায়িত্ব হচ্ছে এই সরকারের। সরকারকে আইন প্রয়োগ করে তাদেরকে শাস্তি নিশ্চিত করতে হবে। অতএব আমি মনে করি বিএনপিকে শুধুমাত্র বিতর্ক করতে চাই বলে বিতর্ক করা এবং করতে গিয়ে আমি যে ক্ষতিটা করছি সেটা যেন না করি। আমি বিএনপির চেয়ে ভালো রেজাল্ট করতে চাই, ভালো কথা, সেটার জন্য ভালো জায়গায় পজিটিভ রেজাল্ট করতে হবে, কিন্তু ভালো রেজাল্ট করতে গিয়ে পরীক্ষা ক্যান্সেল হয়ে গেল এটা যেন না হয়। পরীক্ষা কি মানে বিএনপিও থাকলো না, আপনিও থাকলেন না, আওয়ামী লীগের পুনর্বাসন। প্লিজ আপনাকে সেই বিষয়টা মাথায় রেখে কাজ করতে হবে। দেখেন, রাষ্ট্র কাঠামোতে বিএনপি যে ৩১টা দফা দিয়েছে, আমি এই দফাকেও সাধুবাদ জানাই। জামাত ইসলামের পক্ষ থেকে সম্ভবত ৪০টা দফা আমার কাছে ক্লিয়ারলি এখন নাই, যদি কোথাও পেয়ে থাকেন আপনারা কমেন্টস বক্সে দিবেন, আমি সেটা নিয়েও কথা বলতে রাজি আছি। ৪০ দফা দেওয়া হয়েছে, দফাগুলো যার যার দল থেকে সংস্কারের উদ্দেশ্যে দেওয়া হয়েছে এবং এই দফাগুলোকে আমি অ্যাপ্রিসিয়েট করি। বিএনপির ৩১ দফা যেটা দিয়েছে, এই দফাগুলো কি গত ১৬ বছরে আওয়ামী লীগের কাছ থেকে কোনোদিন আমরা কল্পনা করতে পেরেছি? এটাই কিন্তু সবচেয়ে বড় সংস্কার। কি কি দফা দিয়েছে? এক, জনগণের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধান সংস্কার কমিশন গঠন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দফা তারা এখানে ১ নম্বরে গঠন করেছে। ২, সম্প্রতিমূলক রাষ্ট্রসত্তা জাতীয় সমন্বয় কমিশন গঠন করা। ৩, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পুনঃপ্রবর্তন, যেটার জন্য আমরা দীর্ঘদিন পর্যন্ত আন্দোলন করেছি। এই তত্ত্বাবধায়ক সরকারকে যাতে আইনানুগভাবে আজীবন রাখা যায় সেজন্য বিএনপির ৩ নম্বর দফাই হচ্ছে সেটা।
4, আইনসভা, মন্ত্রিসভা, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও বিচার বিভাগের মাঝে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা করা, যেটা বিগত 16 বছর আমরা দেখি নাই। এখানে প্রধানমন্ত্রীর একক ক্ষমতা বলেই সব কিছু পরিচালিত হয়েছে। আইন, বিচার, রাষ্ট্রপতি, বিচার, কোনো জায়গায় ভারসাম্য বলতে কিছুই ছিল না। এমনকি রাষ্ট্রপতির কাজ যেটা, সেটাও তাকে শেখ হাসিনা করতে দেয়নি। 5, প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের সময়সীমা অনূর্ধ্ব পরপর 2 মেয়াদ নির্ধারণ, 2 মেয়াদের বেশি হতে পারবে না। এটা তো আমাদের বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত কেউ ওই অর্থে এইটা বাস্তবায়ন করতে মাঠে নামে নাই, যেটা বিএনপি তাদের দফার মধ্যে ইনক্লুড করেছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। বিভিন্ন বিষয়ে 6 নম্বর দফা হচ্ছে বিভিন্ন বিষয়ে জ্ঞান, দক্ষতা ও অভিজ্ঞতা সম্পন্ন বিশিষ্ট ব্যক্তিদের সমন্বয়ে আইনসভার উচ্চ কক্ষের প্রবর্তন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের দেশে অনেক মেধাবী গুরুত্বপূর্ণ ব্যক্তিরা পার্লামেন্টে ভূমিকা পালন করতে পারে না, অর্থনৈতিক জোরে, পেশি শক্তির জোরে, নির্বাচন পদ্ধতির বিভিন্ন কারণে গ্রামে তার অবস্থান নাই, কিন্তু তিনি অত্যন্ত বিজ্ঞ মানুষ, কিন্তু মানুষ তাকে ভোট দেয় না। এই মানুষগুলোকে নিয়ে উচ্চ কক্ষ বিশিষ্ট আইনসভার প্রণয়ন করা, যেটা বিএনপি করছে, এর চাইতে আধুনিক বিজ্ঞান মনস্ক কি প্রস্তাব থাকতে পারে? সংবিধানের 70 অনুচ্ছেদ সংশোধন করা, তারপরে নির্বাচন কমিশন ও নির্বাচন ব্যবস্থার সংস্কার ও সংশ্লিষ্ট আইন ও বিধি সংশোধন করা 8 নম্বর। 9, স্বচ্ছতা নিশ্চিতকরণের সকল রাষ্ট্রীয় সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের পুনর্গঠন ও শক্তিশালীকরণ। 10, বর্তমান বিচার ব্যবস্থা সংস্কারের জন্য জুডিশিয়াল কমিশন গঠন, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল পুনঃপদর্পণ ও সংবিধানের আলোকে বিচারপতি নিয়োগ আইন প্রণয়ন। 11, গণমুখী জনকল্যাণমুখক প্রশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে প্রশাসনিক সংস্কার কমিশন গঠন। 12, মিডিয়া কমিশন গঠন করে তথ্য ও মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিতকরণ। 13, দুর্নীতি প্রতিরোধে দৃশ্যমান কার্যকর ব্যবস্থা গ্রহণ ও ন্যায়পাল নিয়োগ। 14, সর্বস্তরে আইনের শাসন ও মানবাধিকার প্রতিষ্ঠা। 15, আত্মনির্ভরশীল জাতীয় অর্থনীতি গড়ে তোলার লক্ষ্যে অর্থনৈতিক সংস্কার কমিশন গঠন। 16, ধর্মীয় স্বাধীনতার সর্বোচ্চ ও কার্যকর নিশ্চয়তা প্রদান। 17, মুদ্রাস্ফীতি ও দ্রব্যমূল্য হ্রাস বৃদ্ধির আলোকে শ্রমজীবী মানুষের ন্যায্য মজুরি নিশ্চিত করা। 18, প্রাকৃতিক সম্পদ আহরণ ও ন্যায় নবায়নযোগ্য মিশ্র জ্বালানি ব্যবহারে অগ্রাধিকার দিয়ে বিদ্যুৎ, জ্বালানি, খনিজ খাত আধুনিকায়ন। 19, জাতীয় স্বার্থের অগ্রাধিকার নিশ্চিত করে বৈদেশিক সম্পর্ক উন্নয়ন। 20, প্রতিরক্ষা বাহিনীর অধিকতর আধুনিকায়ন ও সক্ষমতা বৃদ্ধি এবং সকল বিতর্কের ঊর্ধ্বে রাখা। 21, প্রশাসন ও সেবা বিকেন্দ্রীকরণের লক্ষ্যে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলো স্বশাসিত ও ক্ষমতাবান করা।
22, শহীদ মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় মর্যাদা ও স্বীকৃতি প্রদান। 23, কর্মসংস্থানকে অগ্রাধিকার দিয়ে আধুনিক যুগোপযোগী যুব উন্নয়নের নীতিমালা প্রণয়ন ও বেকার ভাতা প্রবর্তন। 24, নারীর মর্যাদা সুরক্ষা ও ক্ষমতায়নে যথাযথ পদক্ষেপ গ্রহণ। 25, চাহিদা ও জ্ঞানভিত্তিক শিক্ষা ব্যবস্থার বাস্তবায়নের মাধ্যমে ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলা সক্ষম শিক্ষিত জাতিগোষ্ঠী গড়ে তোলা। 26, সবার জন্য স্বাস্থ্য ও সার্বজনীন চিকিৎসা ব্যবস্থা কার্যকর করা। প্রাথমিক ও প্রতিরোধমূলক স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে পর্যাপ্ত সংখ্যক প্রশিক্ষিত নারী ও পুরুষ পল্লী স্বাস্থ্য চিকিৎসা ব্যবস্থা করা এবং সংক্রামক ও আক্রামক রোগের চিকিৎসা, শিক্ষা, গবেষণার সুবিধা নিশ্চিত করা। 27, কৃষকের উৎপাদন ও বিপণন সুরক্ষা দিয়ে কৃষি পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা। 28, সড়ক, রেল, নৌপথের আধুনিকায়ন ও বহুমাত্রিক যোগাযোগ ব্যবস্থা প্রতিষ্ঠা করা। 29, জলবায়ু পরিবর্তনজনিত সংকট ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় কার্যকর পদক্ষেপ, নদী শাসন ও খাল খননের উদ্যোগ গ্রহণ করা। 30, তথ্য যোগাযোগ প্রযুক্তি, মহাকাশ গবেষণা ও আণবিক শক্তির উন্নয়ন ও সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা। 31, যুগোপযোগী পরিকল্পিত পরিবেশ বান্ধব আবাসন ও নগরায়ন নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়ন করা। এখানে যতগুলো 31 দফা রাষ্ট্র ক্ষমতার রাষ্ট্রকাঠামো রয়েছে, এর বাহিরেও বহু সংস্কার আমাদের দেশের প্রয়োজন আছে। এটাকে আমরা পরামর্শ দিয়ে ইনক্লুড করতে পারি। যেমন মুক্তিযোদ্ধাদের যে বিষয়টা সেখানে আসছে, সেখানে ৭১-এর মুক্তিযোদ্ধাকে আমরা হয়তো মিন করেছি। আমরা 2024 সালের এই যুদ্ধ যে হয়েছে, বিপ্লব যে হয়েছে, সেটাকে আমরা এখানে অ্যাড করতে পারি। আমরা এখানে ছাত্রদের ভূমিকার কথা উল্লেখ করতে পারি, যারা শহীদ হয়েছে সেই পরিবারের কাজগুলো এখানে নিয়ে আসতে পারি, আহত ব্যক্তিদের চিকিৎসার বিষয়গুলো নিয়ে আসতে পারি। সেটা সংস্কারেরই অংশ। কিন্তু 31 দফাকে যদি সত্যি সত্যি বিএনপি বাস্তবায়ন করতে পারে, বা বিএনপি বাদ দেন, এটা যদি যে কোনো একটি রাষ্ট্র ক্ষমতায় আসে আর এটাকে পরামর্শের আলোকে এই রাষ্ট্র ব্যবস্থার যে ব্যক্তিই ক্ষমতায় আসুক, সে যদি এটাকে ইমপ্লিমেন্ট করে, কাজে লাগায়, তাহলে এটা অবশ্যই রাষ্ট্রের জন্য একটা কল্যাণকর পদক্ষেপ হিসাবে আমি মনে করি। এখন যদি কেউ মনে করেন যে 24 গণ অভ্যুত্থানের আগে 31 দফা প্রণয়ন হয়েছে, এটার ভ্যালিড কি, এটার মধ্যে সিংহভাগই আমার আগামীতে রাষ্ট্রের জন্য লাগবে। এখনও যে আমরা সংবিধান সংস্কার কমিশন হচ্ছে, নির্বাচন সংস্কারের ব্যাপারে কথা হচ্ছে, আপনার রাষ্ট্রীয় বিভিন্ন সংস্কারের যতগুলো কমিশন গঠন করা হয়েছে, এই 8-10টা কমিশন গঠনের মধ্যে প্রত্যেকেই যেসব কাজ করছে তার মধ্যে কিন্তু এই 31 দফারই অনেকগুলো দফা আছে। অতএব 31 দফা ভ্যালিড, 31 দফা কোনো দোষের কিছু না। 31 দফা বিএনপি করেছে তাই এটার বদনাম গাইতেই হবে, এটা মোটেও কাজে লাগবে না, এটা কাজেই লাগানো যাবে না। এটা এক ধরনের মানসিক অস্থিরতা কিংবা স্বপ্রণোদিত হয়ে বিরুদ্ধাচরণ করা ছাড়া আর কিছু না। হ্যাঁ, 31 দফা is not enough.
We have to add any more something. আপনার ফরেন বিষয়ক উল্লেখ করতে পারেন, বিদেশে যে সকল শ্রমিকরা রয়েছেন তাদের বিষয়ে আমরা নতুন নতুন আরও কিছু বিষয় নিয়ে আসতে পারি, বাংলাদেশের আরও ইন্টারনাল অনেক প্রবলেম সেটা অ্যাড করতে পারি। কিন্তু 31 দফা এক্সিস্ট, এটাকে আমাদের কাজে লাগাতেই হবে। 31 দফাকে যদি এখান থেকে 20%, 30%, 40% আনুপাতিক হারেও যদি আপনি কাজে লাগান, দেখবেন এটা দিয়ে আপনার আগামীর বাংলাদেশ সুন্দরভাবে গঠন করা সম্ভব। অতএব আমি 31 দফাকে পজিটিভলি দেখি। পাশাপাশি 31 দফার যে সকল জায়গাগুলোতে অসঙ্গতি রয়েছে এবং নতুন কিছু আপডেট করার প্রয়োজন রয়েছে, সেটাও আপডেট করার জন্য বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য এবং বিশেষ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের কাছে অনুরোধ জানাবো যে এটাকে আরও যুগোপযোগী কিভাবে করা যায়। কিন্তু 31 দফা আছে, এটা একটি আধুনিক বিজ্ঞান মনস্ক সুন্দর প্রস্তাবনা এবং এই প্রস্তাবনা বিএনপি দিয়েছে, যেটা আওয়ামী লীগ কখনো বাংলাদেশের জনগণের জন্য এত সুন্দরভাবে এগুলো দিতে পারেনি। এটা করার জন্য সাহসিকতার প্রয়োজন। বিএনপি জানে তারা ক্ষমতায় আসার দ্বার প্রান্তে বসে থেকেও তারা কিন্তু এই জায়গায় তাদের কোনো ক্ষমতার অপব্যবহার করার জন্য যা যা দরকার সেটা রাখে নাই, বরং তারা চাচ্ছে যারাই ক্ষমতায় আসুক তারা সেটাকে ভালোভাবে ইমপ্লিমেন্ট করুক, কাজে লাগাক এবং রাষ্ট্রটাকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাক। পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয়, এটা একটা সুন্দর প্রস্তাব। বিচার বিভাগ স্বাধীন করে দেওয়া সুন্দর প্রস্তাব, আমাদের দেশের ভারসাম্য ক্ষমতার সুন্দর প্রস্তাব, চিকিৎসা সেবার যে প্রস্তাবনা সুন্দর প্রস্তাব, এভাবে প্রত্যেকটি প্রস্তাবই একটা যুগোপযোগী প্রস্তাব। অতএব আমাদের উচিত বিএনপি রাষ্ট্রের এত বড় একটি দল, তাদেরকে কাজে লাগানো, তাদেরকে দূরে ঠেলে দিয়ে সংস্কার কিংবা তাদেরকে বাদ দিয়ে একেবারে দেশটাকে পূর্ণাঙ্গ গঠন, এটা এক ধরনের অমূলক এবং আমি মনে করি ষড়যন্ত্রের অংশ। রিমুভ করার কোনো মানসিকতা নয়, বরং প্রতিদ্বন্দ্বিতায় আপনি ছেড়ে দিতে পারেন যে বিএনপি ফার্স্ট হবে না জামাত ফার্স্ট হবে না আর একটা দল হবে, এটা হতে পারে, কিন্তু আমাদের এই দলগুলোকে টিকিয়ে রাখতে হবে। যারা এটা চায় না, ভেনিশ করতে চায়, মনে করতে হবে তারা কারো খপ্পরে পড়েছে এবং খপ্পরে পড়ার কারণে।
আমরা চেয়েছিলাম যে এই অন্তর্বর্তীকালীন সরকার এই রাষ্ট্রটাকে একটা মানবিক, একটা গণতান্ত্রিক, একটা জবাবদিহিতামূলক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার জন্য, একটা জনবান্ধব প্রশাসন গড়ে তোলার জন্য সরকার কার্যকর কিছু সংস্কার করে তারপরে একটা গণতান্ত্রিক যাত্রার দিকে এগিয়ে যাবে। একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে, যেইখানে আম জনতা, রিক্সাওয়ালা, কৃষক, শ্রমিক সকল মানুষের প্রতিনিধিত্ব থাকবে। নির্বাচনে কেন্দ্র দখল, কালো টাকা, পেশি শক্তির আধিপত্য থাকবে না। সেটা একটা রাজনীতি আমরা প্রত্যাশা করি। তার জন্য সরকারেরই দায়িত্ব বেশি এই পরিবেশ তৈরি করার জন্য। এখন এই যে সরকারের চলার সবচেয়ে শক্তির জায়গাটা money market, capital market. Money মার্কেটের কিছু পলিসি দিচ্ছে, কিন্তু আমার মনে হয় এখন ব্যাংকের লিকুইডিটি প্রবলেম আছে এবং শেয়ার বাজার তো এটা তো কুজো কুজো হয়ে গেছে, ঝুঁকতে ঝুঁকতে কুজো হয়ে গেছে। এখন এটা বাঁশ দিয়ে দাঁড় করানো লাগবে শেয়ার বাজার। এই যে শেয়ার বাজারের এই যে কুজো, এই মানুষটাকে বাঁশ দিয়ে সোজা করা লাগবে ধরে যেন দাঁড়ানোর জন্য। তাহলে ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীদেরকে যদি সহায়তা না করা হয় কিংবা তাদের জন্য আরো যে সমস্ত ব্যবস্থা আছে, স্বল্প ঋণের সুদের ব্যবস্থা, কিংবা তাদেরকে যেভাবে আসলে তাদের এই ক্ষতিটা পুষিয়ে নেওয়া যায় সেটা ব্যবস্থা না করে যদি মরার উপরে খাড়ার গা জরিমানা করতে থাকে, তাহলে তারা কোথায় যাবে? এবং চেয়ারম্যানের ভাষা যদি এটা হয় যে আপনারা চিঠি দিয়ে যান, এই রকমের অভিজ্ঞতা কিছু আমাদেরও আছে। এই যে সংস্কার কমিশনগুলো করেছে, জমিদারি দেখেছেন তো, আমরা একটা রাজনৈতিক দল, আন্দোলন সংগ্রাম করলাম, রক্ত দিলাম, হামলার শিকার হইলাম, জেলে গেলাম, যেখানে ইন্টারাকশনাল মূলক ডায়লগ করবে, সভা সেমিনার বক্তৃতা দেবে, আমার কেন এই সংস্কার পক্ষে মত, সেটার তার একটা কাউন্টার যুক্তি থাকবে, আলাপ আলোচনার মধ্যে দিয়ে তার একটা প্রস্তাবনা করবে। ওই আপনাদেরকে যেমন বলছে, রাজনৈতিক দলগুলোকে বলছে লিখিত প্রস্তাব পাঠাইয়েন, মানে একটা রাষ্ট্র সংস্কার করবে অবশ্যই। এখন একেবারেই যদি অনভিজ্ঞ কিছু সুশীল ব্যক্তিদেরকে দিয়ে একটা কমিটি করে দেয়, এবং যারা দীর্ঘদিন এনজিওর সাথে কাজ করে, এনজিওর ফর্মুলায় তারা এনজিওর ফান্ডিং এর জন্য ওই বাইন্ডিংস এর মধ্যে কার্যক্রম করেছে, তারা ওর বাইরে চিন্তা করতে পারবে না। তো রাজনৈতিক দলগুলোর সাথে তো ওপেন ডায়ালগের প্রয়োজন ছিল, সেটা অনেক কমিশন করে নাই। সংস্কার কমিশনের মধ্যে নির্বাচন সংস্কার কমিশন বদিউল আলম মজুমদার, স্থানীয় সরকার তোফায়েল সাহেবের আমরা রুট লেভেলে কিছু কাজ দেখেছি। তো এইরকম ভাবে এখন এই চেয়ারম্যান, যেখানে বিনিয়োগকারীরা তাদের সাথে কিভাবে আস্থা ফেরানো যায়, শেয়ার বাজারকে জাগিয়ে তোলা যায়, সেখানে ওপেন ডায়ালগ না করে, মত বিনিময় না করে চিঠি দিয়ে যান, জমিদার হয়ে গেছেন তারা। এটা আসলে এই জাতির দুর্ভাগ্য যে যারই চেয়ারে বসান, ক্ষমতায় বসান, জমিদার হয়ে যায়, অন্যের কথা শোনার তাদের আর আগ্রহ থাকে না। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আগামী 15 দিনের মধ্যে এই ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীদের বিষয়ে সরকার, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন কিংবা আরো যে সমস্ত প্রতিষ্ঠান রয়েছে তারা কি কার্যকর পদক্ষেপ নিয়েছে আমরা সেটার আপডেট দেখতে চাই। অন্যথায় কারো চেয়ার থাকবে না, এইখানে আর দাঁড়াবো না। 15 দিনের মধ্যে আমরা কার্যকর পদক্ষেপ দেখতে চাই। এবং আমি আবার বলছি, আমি ডিটেলস ইনফরমেশন নিতে পারি নাই, কিন্তু চেয়ারম্যানের বিরুদ্ধে যদি অভিযোগ থাকে অর্থ উপদেষ্টাকে বলবো অবশ্যই সেই চেয়ারম্যানকে সরিয়ে দিতে হবে। ওই সময় যারা ঢাকা জেলের দায়িত্বে তাদের কাছে শুনেন, সূর্যমুখীর দ্বিতীয় তলায় ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য কারাগারের রুম প্রস্তুত করা হয়েছিল। কারণ শেখ হাসিনা যে কিছুটা সিনেমা, যারা হরর মুভি দেখেন বা বিভিন্ন সিনেমাগুলো দেখেন তারা জানেন, যারা স্বাভাবিকভাবেই ছোটবেলায় কিংবা তার বেড়ে ওঠাতে সে যখন এইভাবে তার পরিবারের উপরে নির্মমতা, স্বজন হারানো দেখে, এগুলো দেখে অনেক ক্ষেত্রে মানুষ সাইকো হয়ে যায়। তো আমাদের সাবেক প্রধানমন্ত্রী কিন্তু ওয়ান কাইন্ড অফ সাইকো হয়ে গিয়েছিলেন, তার মানসিকতা ওইখানে, যেই কারণে তিনি অন্যদের ব্যথা বেদনা তার উপলব্ধিতে ছিল না। এই যে গত 16 বছরে ৩,৫০০ মানুষকে বিচার বহির্ভূতভাবে হত্যা করেছে, ৬.৫ শতাধিক মানুষকে গুম করেছে, হাজার হাজার মানুষকে পঙ্গু করেছে, এগুলো নিয়ে তার কোনো আর্তনাদ নাই। শুধু 15ই অগস্ট আসলে আমরা দেখতাম চেতনার শোকের মাস, শেখ রাসেলের কথা, অমুকের কথা, তমুকের কথা। অবশ্যই 15ই অগস্ট যে ঘটনা ঘটেছে সেটা আমরা সভ্য সমাজের মানুষ সমর্থন করি না, নিন্দা জানাই। কিন্তু এই 16 বছরে শেখ হাসিনা ওই রকমের 15ই আগস্ট অন্তত প্রতিদিন ঘটিয়েছেন, সেগুলো নিয়ে কোনো আক্ষেপ নাই। তো সেখানে তার কিন্তু খায়েশ ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসকে জেলে নেওয়া, খালেদা জিয়াকে জেলে নেওয়া। খালেদা জিয়ার মতো একজন সুস্থ সবল মানুষকে তো জেলে নিয়ে আদামরা করে বাইর করেছেন। আর দেখেছেন ইউনূস সাহেবকে জেলে নিতে পারলে কি করতেন আল্লাহ জানে, কিন্তু তার জেলে যাওয়া লাগে নাই। অবশ্যই এটা পরিষ্কার যে এই গণ আন্দোলনে নিজেদের ঢোল নিজেরা পিটানো না। আপনারা জানেন, দেখেছেন এই গত 7-8 বছরে রাজনীতিতে এই কোটা আন্দোলনে সক্রিয় হওয়ার পরে যেই কয়বার ছাত্রলীগের, আওয়ামী লীগের হামলার শিকার হয়েছি, এই উপদেষ্টা পরিষদে এরকম উপদেষ্টা আছে ওই কয়বার আওয়ামী লীগের বিরুদ্ধে বক্তব্য দেয় নাই। 26 বার হামলার শিকার হয়েছি। পত্রিকায় কলাম লিখেছি, ইংরেজি পত্রিকায়, blessings and beating being of a DUCSU VP, search and গুগলে পাবেন। তাছাড়া আপনারা সাক্ষী। তো তারপরেও আমরা টু শব্দ করি নাই, সরকারের প্রতি আস্থা রাখতে চেয়েছি, আস্থা রাখতে চাই, কিন্তু জনগণের পালস তো সরকারকে বুঝতে হবে। আমরা অবশ্যই বলছি যে রাজনৈতিক সরকারগুলো বাংলাদেশের 5 দশকের শাসন ব্যবস্থায় আমাদের যে অভিজ্ঞতা, যেই লঙ্কায় যায় সেই রাবণ হয়। ক্ষমতায় যাওয়ার জন্য চমকপ্রদ সংস্কার কিংবা চমকপ্রদ সুন্দর সুন্দর প্রস্তাবনা বলে ক্ষমতায় গিয়ে
দর্শক, শুনছিলেন আমাদের বক্তব্যগুলো এবং বুঝতে পেরেছেন ডক্টর ইউনূসকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি করার পরিকল্পনা করেছিলেন এবং তার অবস্থা এখন লাগাত কি হতে পারত। তবে সবই আল্লাহর ইচ্ছা। যে ব্যক্তি জেলখানা যাওয়ার কথা ছিল, যার জন্য এমন একটি বন্দিশালা প্রস্তুত করা হয়েছিল যেখানে তিনি এমনভাবে থাকবেন যে কারোর সাথে কথা বলা তার কে সম্ভব ছিল না। সেই ব্যক্তিকে এখন আল্লাহ তাআলা একদম ক্ষমতার চেয়ারে বসেছেন। তবে দুঃখ হলো আমাদের, এই ক্ষমতার চেয়ারে বসে তিনি কি করছেন বা তিনি যা করতে চাচ্ছেন, জনগণ যা চাচ্ছে তিনি কেন সেগুলো করতে পারছে না, সেটি হলো প্রশ্ন। তবে সেটি না করার বিশেষ কারণ রয়েছে, কারণ অন্তর্বর্তীকালীন যারা উপদেষ্টা তাদের বিভিন্ন মত রয়েছে এবং বিভিন্ন জায়গা থেকে তাদেরকে কুড়িয়ে এনে ধরে উপদেষ্টা বানানো হয়। মনে করি উপদেষ্টা থেকে অচিরেই তাদেরকে বহিষ্কার করা, বাদ দেওয়া, পদত্যাগ করা জরুরি, যারা রাষ্ট্রের সংস্কার নিয়ে একটি বিষয়। বিএনপি যেহেতু 31 দফার দাবি তুলেছিল অনেক আগে থেকেই, গণ অভ্যুত্থানের আগে থেকে, তাদের এই 31 দফা আসলে কি হবে, তাদের 31 দফা কি আসলে বাস্তবায়ন হওয়া সম্ভব কিনা, বা এই সরকারে 31 দফা থেকে এক দফাও কি তারা আমলে নিবে কিনা। আসলে এই সরকার যেহেতু একটি বিপ্লবী সরকার, তারা আসলেও কোনো দলের বিশেষ দফা টফা নিবে না, এটা স্বাভাবিক। তবে বিএনপি যদি কখনো দায়িত্বে বা ক্ষমতায় যায়, তাই হয়তো তাদের এই 31 দফা তারা কি সংস্কার করে কিনা বা আমলে রাখে কিনা সেটি তখন দেখা যাবে।